নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিভাবে গুড়ের পারফেক্ট নারকেল নাড়ু বানাতে হয় সেটাই শেখাবো। চলুন নাড়ুগুলো বানিয়ে ফেলা যাক। নারকেল নাড়ু করার জন্য এখানে দুটো মাঝারি সাইজের নারকেল নিয়ে নিয়েছি। নারকেলগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ভেঙে নিয়েছি। এবার একটা হাতকুড়ুনি দিয়ে নারকেলগুলোকে খুব ভালোভাবে কুড়ে নেব। হাতকুড়ুনি দিয়ে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি নারকেল কুড়ে নেওয়া যায়। দেখুন কত ভালোভাবে নারকেলগুলো কুড়ে নিয়েছি। এইভাবে সমস্ত নারকেলগুলো কুড়ে নিয়ে চলে আসছি। দেখুন সমস্ত নারকেল কোড়া হয়ে গেছে। এবার এই নারকেলগুলোকে যে কড়াতে নাড়ু করব সেই কড়াতেই একেবারে নিয়ে নিচ্ছি। নারকেল নাড়ু করার জন্য আমি এখানে খেজুরের গুড়ের পাটালি নিয়ে নিয়েছি। এখানে যতটা পরিমাণ গুড় রয়েছে তার অর্ধেকটা পরিমাণ গুড় আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এভাবে গ্রেট করে নিলে নারকেলের সাথে গুড়টা খুব তাড়াতাড়ি মিশে যাবে। গ্রেট করা হয়ে গেছে। এবার এই খেজুরের গুড়টাকে নারকেলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে যতটা পরিমাণ নারকেল নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ গুড় আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই নারকেলের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। নারকেলের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এখানে একটা ছোট বাটির হাফ বাটি মতো গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে নারকেল নাড়ুর টেস্টটা খুব ভালো হয়। নারকেলের সাথে গুড় আর দুধটাকে মাখিয়ে নিলে নারকেলের পাকটা খুব ভালো হয়। এবার দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি সাতখানা এলাচ নিয়ে নিয়েছি। এলাচগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এলাচটাকে গুঁড়ো করেও নিতে পারেন।
এলাচগুলো ছাড়ানো হয়ে গেছে। দশ মিনিট পর কড়ার ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন গুড়টা ভালোভাবে গলে গেছে। এবার এলাচগুলো নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নারকেলের কড়াটাকে বসিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে আর নারকেলটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে নারকেলটা পুড়ে যাবে। এইভাবে দশ মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে নারকেলটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে পাক দিয়ে নিতে হবে আর খুন্তি দিয়ে নারকেলটা চেপে দিতে হবে। দেখুন নারকেলটায় অনেকটা পাক এসে গেছে। নারকেলটা খুন্তি দিয়ে পাক দিতে দিতে যখন দেখবেন কড়া থেকে পুরো উঠে আসছে, তখন বুঝবেন নারকেলটাই ঠিকঠাক পাকটা হয়ে গেছে। গরম নারকেলটাকে হাতে নিয়ে দেখে নিচ্ছি নারকেল নাড়ুর পাকটা ঠিক হয়েছে। এবার নারকেলটাকে একটি থালায় ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। তবে নারকেলটাকে খুব বেশি ঠান্ডা করলে নাড়ু কিন্তু ভালো হবে না। নারকেল নাড়ু করার আগে হাতে আর থালায় যদি একটু করে ঘি মাখিয়ে নেন তাহলে নাড়ুগুলো লেগে যাবে না আর বানানোটাও স্মুথ হবে। নারকেলটা গরম থাকা অবস্থায় নাড়ুগুলোকে বানিয়ে নিতে হবে। নারকেলটা খুব গরম, তাই প্রথমে হালকা হাতে একটু নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। এই কটা নাড়ু আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। নাড়ুগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার দু হাতের সাহায্যে গোল গোল করে নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। নাড়ুগুলো খুব একটা নরমও হয়নি, আবার খুব শক্তও হয়নি, একদম পারফেক্ট নাড়ু তৈরি হয়েছে। বাকি নাড়ুগুলো এভাবেই বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। আপনারা এভাবেই বাড়িতেই খুব সহজে এবং খুব তাড়াতাড়ি পারফেক্ট গুড়ের নাড়ু তৈরি করে ফেলতে পারবেন।
গুড়ের নারকেল নাড়ুর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।